বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ওশেনিয়া মহাদেশ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের আয়োজন। পুরো আয়োজনটি মন দিয়ে দেখতে থাকুন এবং ওশেনিয়া মহাদেশের থেকে কিছু প্রশ্ন পড়লে যাতে আপনি প্রশ্নগুলো সঠিক উত্তর দিতে পারেন। অল্প কয়েকটি প্রশ্ন থাকবে, উনিশটি প্রশ্ন। অস্ট্রেলিয়ার অধিবাসীদের কি বলা হয়? অস্ট্রেলিয়ার অধিবাসীদের বলা হয় অ্যাবরিজিন। জনসংখ্যায় ওশেনিয়া মহাদেশের ক্ষুদ্রতম দেশ কোনটি? জনসংখ্যায় ওশেনিয়া মহাদেশের ক্ষুদ্রতম দেশ হচ্ছে টুভ্যালু। অ্যান্টার্কটিকার সক্রিয় আগ্নেয়গিরির নাম কি? অ্যান্টার্কটিকার সক্রিয় আগ্নেয়গিরির নাম হচ্ছে মাউন্ট ইরেসমাস এবং সর্বোচ্চ বিন্দু হচ্ছে ভিনসেন্ট মাস্ক। রহস্যাবৃত মহাদেশ বলা হয় কোন মহাদেশকে? রহস্যাবৃত মহাদেশ বলা হয় অ্যান্টার্কটিকাকে। ওশেনিয়ার মোট দেশের সংখ্যা কয়টি? ওশিয়ানিয়া মহাদেশের মোট দেশের সংখ্যা হচ্ছে চোদ্দটি। সর্বোচ্চ বিন্দু বলা হয় কোনটিকে? ওশিয়ানিয়া মহাদেশের সর্বোচ্চ বিন্দু বলা হয় হচ্ছে পুসাকজায়া, চার হাজার আটশো চুরাশি মিটার এর উচ্চতা। দীর্ঘতম নদী হচ্ছে মারে ডার্লিং। ওশেনিয়া মহাদেশের দীর্ঘতম নদী হলো মারে ডার্লিং, এর দৈর্ঘ্য হচ্ছে চার হাজার সরি এর দৈর্ঘ্য হচ্ছে তিন হাজার চারশো নব্বই কিলোমিটার। শিলামুদ্রার দেশ হিসাবে বিখ্যাত ইয়াপ দ্বীপটি কোথায় অবস্থিত? শিলামুদ্রার দেশ হিসাবে বিখ্যাত ইয়াপ দ্বীপটি মাইক্রোনেশিয়ায় অবস্থিত। যে দেশের মহিলারা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করে? নিউজিল্যান্ডের মহিলারা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করে আঠারোশো তিরানব্বই সালে। মাউরি যে দেশের অধিবাসী? মাউরি হলো নিউজিল্যান্ডের অধিবাসীদেরকে বলা হয় মাউরি। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? গ্রেট ব্যারিয়ার রিফ অবস্থিত হচ্ছে কুইন্সল্যান্ড, অস্ট্রেলিয়া। ইউরোপের প্রবেশদ্বার বলা হয় কোনটিকে? ইউরোপের প্রবেশদ্বার বলা হয় হচ্ছে ভিয়েনাকে। সমুদ্রের বধূ বলা হয় গ্রেট ব্রিটেনকে। পৃথিবীর নিমজ্জমান নগরী কোনটি? পৃথিবীর নিমজ্জমান নগরী হলো হেগ। শ্যামদেশ যে দেশের পুরাতন নাম? থাইল্যান্ডের পুরাতন নাম হচ্ছে শ্যামদেশ। ওয়ার্ল্ড ট্রেড সেন্টার কোন নামে পরিচিত? ওয়ার্ল্ড ট্রেড সেন্টার হচ্ছে গ্রাউন্ড জিরো নামে পরিচিত। কিক সিটি নামে পরিচিত কোনটি? কিক সিটি নামে পরিচিত হচ্ছে জয়পুর। ডায়েসল্যান্ড বলতে ডায়েসল্যান্ডের বর্তমান নাম কোনটি? ডায়েসল্যান্ডের বর্তমান নাম হচ্ছে জার্মানি। লেনিনগ্রাদের বর্তমান নাম কি? লেনিনগ্রাদের বর্তমান নাম সেন্ট পিটার্সবার্গ। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।